আব্বা এটা একটা দিয়ে দেন, হ্যাঁ তারা তো দেন, তারা তো দেন, আপনি আপনি দেন। এই যে যাক, সমস্যা নাই। হ্যাঁ এইটা আপনারা দিয়ে দিছে এটা। হ্যাঁ এত টেয়ার বদলি এই দুইটা ইয়া পাইছেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম আম্মা আব্বার নিয়ে এই যে বেলাল মসজিদের নিচে স্বর্ণ মার্কেটে স্বর্ণ কেনার জন্য, আমার স্বপ্নের এই বাল হাতের বালা কেনার জন্য। ঠিক আছে, চলে আসলাম স্বর্ণ মার্কেটে। এই যে এই যে আমার আম্মা, আম্মা আছে এদিকে, হ্যাঁ আব্বা আর আব্বা আছে সামনে। এই যে সব স্বর্ণ মার্কেট, স্বর্ণ দোকান। এই যে আসসালামু আলাইকুম। এই যে আম্মার স্বপ্নের চুড়ি, দেখো আম্মা কোনটি ভালো লাগে, দেখো এখান থেকে। এখানে বাইশ ক্যারেটের এদিকে, এইদিকে আব্বা দেন, যেটা পছন্দ হয় আপনি দেন, ভালো লাগে পছন্দ করে দেন।
এ বাইশ।
দেখো কোনটি ভালো লাগে। আছে প্রচুর কাস্টমার আছে এই দোকানে, আরো কাস্টমার আছে। দেখো কোনটা ভালো লাগে, দেখো দেখে লো। তো আপনারা জানেন সবাই আমি আবাতে থাকি, কারণ আমি চাইলে আবা থেকেও নিতে পারতাম, পরিচিত দোকান ছিল আমার ওইখানে। তো ওইখান থেকে আমি নেই নাই, কারণ হচ্ছে আম্মা নেই যে চয়েস করে নিব, কারণ একটা চয়েসের ব্যাপার আছে, হয়তো আমার পছন্দ হইবে আম্মার পছন্দ হইতো না। এই জন্য আমি চাইছি যে আম্মা নিজে চাই আনো, ঠিক আছে। তো এটা দেখছে আম্মা। তো গাইস এখানে স্বর্ণের রেট ওরা বলতে আছে যে এই তিনশো তিনশো পঁচিশ রিয়াল, মানে গ্রাম, ঠিক আছে। আচ্ছা, তো অন্য একটা অন্য একটা দোকানের মধ্যে দেখি কি তারকে, এই যে পছন্দ, এটা বিশ, এটা এটা এটাই চাইছিল আমার কাছে, চাই এটা কিন্তু এই যে আমার পছন্দ করে লইছে, এই ডিজাইনটা পছন্দ করছে।
আপনি যে আনতে গেছি
বড় লাগে নাকি?
হ্যাঁ
পরবনি কোনো
না।
হইতো না, হইতো না।
যাইতে হাতে দিয়ে গেলে স্যার।
হ্যাঁ, আম্মা এটা পছন্দ করছে। আমার অবশেষে স্বপ্ন পূরণ হইতে, বাস্তবায়ন হইতে যাইতেছে। হ্যাঁ, চাই একটু খোলো তো। এইটার আব্বা এটা দিয়ে দেন, হ্যাঁ তারা তো দেন, তারা তো দেন, আপনি আপনি দেন। এই যে সমস্যা নাই। হ্যাঁ, এইটা আপনার দিয়ে দিছে এটা। হ্যাঁ, এত টেয়ার বদলি এই দুইটা ইয়া পাইছেন। তো এটা আপনি আমার দিয়ে দেন, আমরা আম্মা আমারা তো দেন। এই যে দেন, দেখ না, আমারা তো দিয়ে দেন। এই যে শেষ, আম্মা পড়ে লাও, শেষ। এটি তোমার শেষ, তোমার স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে গিয়া, স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেছে গিয়ে। এটা হাত দিয়ে লাও, শেষ, হাত দিয়ে রাখবো আর খুলবা না। তো খালাস, ফাইনালি মার স্বপ্ন শেষ, পূরণ হয়ে গেছে। তো আইও আইও ধরো। গাইস, আমি মানে বলতে মনে নাই যে কত টাকা দিয়ে কিনছিলাম স্বর্ণটা। আমাদের স্বর্ণটা কিনে হয়েছে এই একশো কম আট হাজার রিয়াল, একশো কম আট হাজার রিয়াল, প্রায় আট হাজার রিয়াল হয়ে গেছে। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।